চট্টগ্রামের আনোয়ারায় গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে মদ তৈরির একটি গোপন কারখানায় অভিযান চালিয়ে একশো দশ লিটার দেশীয় চোলাই মদ ও বিপুল পরিমাণ মদ তৈরির উপকরণ উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুইজনকে আটক করা হয়েছে। শনিবার দশ আগস্ট দিবাগত রাতে উপজেলার চার নং বটতলী ইউনিয়নের পূর্ব বরিয়া এলাকার একটি ফসলি জমির মাঝখানে পরিত্যক্ত ঘরে অভিযান চালিয়ে এসব মদ ও উপকরণ জব্দ করা হয়। আটককৃতরা হলেন উপজেলার দক্ষিণ বারাসাত ভোলা শাহ ফকিরের বাড়ির মোহাম্মদ জাগিরের পুত্র মোহাম্মদ জামাল এবং একই এলাকার মোহাম্মদ জানি আলমের পুত্র মোহাম্মদ পারভেজ। পুলিশ জানায়, সহকারী পুলিশ সুপারের নেতৃত্বে আনোয়ারা থানার একটি চৌকস দল রাতের অন্ধকারে পূর্ব বরিয়া এলাকায় হানা দেয়। অভিযানে প্রায় পাঁচশো লিটার গাজনকৃত তরল পদার্থ, অর্থাৎ যা থেকে মদ তৈরি করা হয়, এবং প্রস্তুত অবস্থায় থাকা একশো দশ লিটার দেশীয় চোলাই মদ উদ্ধার করা হয়েছে। এছাড়া মদ তৈরির ড্রাম, পাত্র ও বিভিন্ন রাসায়নিক সরঞ্জামও জব্দ করা হয়। এ সময় ঘটনাস্থল থেকেই মদ উৎপাদনকারী জামাল ও পারভেজকে আটক করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা দীর্ঘদিন ধরে এই এলাকায় গোপনে মদ উৎপাদনে ও বিক্রির কথা স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ। আনোয়ারা থানার officer in charge O C Mohammad Monir Hossain বলেন, গোপন সংবাদের ভিত্তিতে ফসলি জমির মধ্যবর্তী একটি ঘরে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় মদ ও তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তিদের আইনানুগ প্রক্রিয়া শেষে আদালতে পাঠানো হচ্ছে। মাদকের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে।
জামাল এবং পারভেজ নামে দুইজন মাদক ব্যবসায়ীকে মদ উৎপাদনকালে বিপুল পরিমাণ মদ এবং মদ তৈরির উপকরণ সহ আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তারকৃতদের আমাদের আইনি প্রক্রিয়া শেষ করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি। এই মাদকের অভিযান সারা আনোয়ারাব্যাপী চলমান থাকবে।
তিনি আরও জানান, আটক আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং মাদক বিরোধী এই ধরনের অভিযান চলমান থাকবে। Dainik Azadi news desk.